আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বর্তমানে সবাই Facebook, ইউটিউব, হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন অ্যাপস আমরা ব্যবহার করে থাকি এবং এগুলোর মধ্যে যে password গুলো থাকে আমরা অনেকে আমাদের সেই password বা ইউজার আইডি ভুলে যাই। আমাদের মোবাইলের ভিতরেই এই আমাদের ইউজার আইডি, আমাদের password গুলো লুকিয়ে থাকে, সেটা আমরা হয়তো অনেকেই জানি না। তো আজকে আমরা দেখব আমাদের Facebook বা ইনস্টাগ্রাম এ ধরনের অ্যাপসের password গুলো মোবাইলে কোথায় থাকে। তো এই জন্য আমাদেরকে যেতে হবে আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপসে। আমরা এখন ক্রোম ব্রাউজারে যাব। মোবাইলের ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমাদেরকে যেতে হবে আমাদের উপরে যে তিনটা ডট দেখতেছেন, আমরা এখন আমাদের ডট মেনুতে ক্লিক করব। অনেকের কাছে এই ডট মেনুটা নিচে থাকবে, অনেকের উপরে। আমার যেহেতু উপরে আছে তা আমি এখানে উপরে যেখানে তিনটা ডট আছে আমরা সেখানে ক্লিক করব। সেখান থেকে এ ধরনের কিছু অপশন চলে আসবে। আমার অলরেডি ডেস্কটপ সাইট দেওয়া আছে, আপনাদের ডেস্কটপ করা না থাকলে ডেস্কটপ করে নেবেন। ক্রোম ব্রাউজারে আসার পর সেখান থেকে আমরা এখানে নিচে সেটিং নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আপনার উপরে আপনার জিমেল আইডিটা শো করবে, যেটা আপনার মোবাইলে সেট করা আছে। এরপর এখানে এ ধরনের কিছু ইন্টারফেয়ার চলে আসবে। আমাদেরকে এখান থেকে যেতে হবে গুগল password ম্যানেজার, যেই লেখাটি দেখতে পাচ্ছেন, আমরা সেই গুগল password ম্যানেজারে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যে অ্যাপসগুলোর password বা ইউজার আইডি সেভ থাকবে, এখানেই আপনারা এগুলো সব দেখতে পাবেন। যেমন আমি এখানে আমার Facebook এর password গুলো একটু দেখব। তো এখানে এন্টার করার জন্য আপনাকে অবশ্যই আপনার স্ক্রিন লকটা এখানে দিতে হবে। আপনার ফিঙ্গার অথবা প্যাটার্ন অথবা password আপনি যেটা ইউজ করে থাকেন আপনার স্ক্রিন লকে। আমি যেহেতু ফিঙ্গার দিয়েছি, আমি ফিঙ্গার করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমি ফিঙ্গার লক খোলার সাথে সাথে এখানে আমার Facebook এর যে password, ইমেল আইডি এখানে শো হতে দেখা যাচ্ছে। তো আমি ব্যাকে চলে আসলাম। এখানে আমার ইনস্টাগ্রাম, লাইকি, আমার গুগল অ্যাকাউন্ট, আমার মাস্কাট ব্যাংক মোবাইল অ্যাপের যত রকম অ্যাপস আপনাদের এখানে আসে সে সবগুলোর password আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। যদি password ভুলে যান বা password মনে নাই বা ইউজার আইডি মনে নাই, তাহলে আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্ট থেকে আপনাদের password গুলো এখান থেকে দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন সবাই।